<laughs> কি হয়েছে? এখন যে বল খেলতেছো, কি নামাজে যাবে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কখন যাবে?
রাত 1টায়।
কয়টার সময় নামাজে যাবা?
রাতের 1টায়।
দেখছো কি বলে? যাও, আম্মু না রান্না শেষ করতেছে, গোসল করে নামাজে চলে যাও। এই বাদন, যাও, গোসল করে নামাজে যাও, ওকে? নামাজে দুষ্টুমি করবে না কিন্তু। দুষ্টুমি করলে মানুষ পচা দেয়। টুপিটা কোথায়? এই টুপিটা পরে আসলে সুন্দর লাগে না? এখন নামাজে চলে যাবো, ঠিক আছে? আমাকে একদম পাগলের মতন লাগতেছে, দেখো। ছেলেদেরকে নামাজে পাঠিয়ে রান্নাটা শেষ করে ফেললাম ঝটপট, মানে খুব দ্রুত রান্না করছি জানো। আজকে তো সকালে রান্নাটা শেষ করি না, অন্যদিন সকালে রান্না করে ফেলি। তো যাই হোক, আজকে কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো, একটু দেখো। নামাজ থেকে আবার চলে আসবে, আমাকে ঝটপট ফ্রেশ হতে হবে। ফ্রেশ না হলে আবার এসে যদি দেখে আমি এইভাবে আছি, রাগ হবে। আজকে রান্না একদম হালকা পাতলা। তোমার দুলাভাইকে বলছিলাম দুধ আনার জন্য, 3 কেজি দুধ নিয়ে আসছে, দই বানাবো, যেহেতু অনেক দুধ নিয়ে আসছে। আজকে দেখো কি রান্না করছে, একদম হালকা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর এই যে ভাত তো আছে, চিংড়ি মাছ বুনো, লাল শাক, আর আজকে মুরগি মাংস রান্না করি নাই, অল্প একটু ছিল, সেটা ছেলেকে গরম করে দিছি। তোমরা সবাই একটু আমাকে একটা বুদ্ধি দাও তো, আমি না আমার ছেলেকে মুরগির মাংসটা খাওয়াটা মানে ফিরাইতেই পারতেছি না, কীভাবে কি করা যায় একটু বলবা, একটু কেউ আমাকে পরামর্শটা দাও তো। ভালো লাগে না প্রতিদিন রোজ রোজ এই মাংস, এই জন্য আজকে রান্না করিনি, জানি না আজকে কি করে খাবারের সময়। তো এখন সব কিছু তো শেষ, নিজে ফ্রেশ হবো, গোসল করব, বিড়ালের খাবারটা দিয়ে তারপর গোসল করতে চলে যাবো। এ টিঙ্কি মিঙ্কি আসো, মিঙ্কি আসো, খাবার খাবা, তাড়াতাড়ি আসো, আসো, তাড়াতাড়ি চলে আসো, নাও আসো। তো ওদের খাবারটা দিয়ে দিলাম, এখন ওরা খাবে। দেখো তোমরা, এই তো দেখো আমার টিঙ্কি মিঙ্কি কি সুন্দর করে খাচ্ছে। ওদের এই মাছ দিয়ে খাবার দিলে আর কিচ্ছু লাগে না। ওদের মাছ আমার ঘরে রাখতেই হবে, অন্য কোনো মাছ দিয়ে খাবার দিলে যেন খাবে না। সারাদিন অনেক কিছু করলাম, আজকে সকালে রান্নাটাও করতে পারলাম না, এখন শেষ করলাম, নিজে একটু ফ্রেশ হবো, নামাজ পড়বো। সবাই ভালো থেকো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও।
সবাই একটু পাশে থেকো বন্ধুরা, ইউটিউবের কাজ করতে গিয়ে নিজের খেয়াল রাখা ভুলে গিয়েছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দেবা, ঠিক আছে? আজকে নিজের ঘর দুয়ারও ভালো করে গুছাতে পারিনি। সবাই একটু ভালো থেকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দেবা যদি তোমাদের ভালো লাগে।